ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে পরে
এই যে এখানে বিয়ে শুরু হয়ে গিয়েছে।
রাতে লগ্ন, ডাল বেগুনি, এই যে।
কটায়?
গুড মর্নিং, সকাল সকাল বরমশাই করছে ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে একদম ফাঁকিবাজি দুধ কর্নফ্লেক্স। এই যে কর্নফ্লেক্স যেহেতু আমাদের রেগুলার খাওয়া হয় না, তাই এরকম ছোটো ছোটো প্যাকেট কেনা হয়, নাহলে আবার নরম হয়ে যাবে। আর দুধটা জাল দিলাম, দুধ কর্নফ্লেক্স দিয়ে আজকে ব্রেকফাস্টটা করা হোক এবং দিনটা শুরু করা যাক।
এটা ঠিক আছে।
দেখো আজকে একেবারে এই ধারে নিয়ে চলে এসেছে, এত মানে কষ্ট করে সামনের চালটা করা হলো, কিন্তু ওটাই ভেঙে গিয়েছে ঝড়ে। এখন হচ্ছে কল পারে বাইক সার্ভিস হচ্ছে। ওইখানে জায়গা ছিল না সামনে,
না, ওখানে সেই ভেঙে চুরে পড়ে রয়েছে না।
রোদ্দুরও উঠেছে, জামা কাপড়গুলো সব ধুয়ে দেওয়া হয়েছে, এক রোদে শুকিয়ে যাবে একদম। চলো রাতে বিয়ে বাড়ি, তাই দুপুরে রান্না বান্নার একদম মানে বেশি কিচ্ছু না, একবেলার মতো এই যে ভাত বানিয়ে নিচ্ছি হাঁড়িতে, আর এই হচ্ছে আলু চিংড়ি দিয়ে ভাজা, আর জাস্ট দু পিস মাছের ঝাল বানাবো এতটুকুই। ফ্রিজে মাছ রয়েছে, তো রান্না বান্না চলছে। আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, দেখো।
কি মিষ্টি নিচ্ছ?
ক্ষীর কদম, এই সন্দেশ, আমার জন্য এই সন্দেশ নিলাম, গোপু সোনার জন্য একটু নিলাম। আর তুমি কি নিলে? সন্দেশ, নর্মাল সন্দেশ, ওইটা আলাদা দাও, ঠাকুরের যেটা আলাদা। হ্যাঁ তিনটে আছে। তো আমাদের এই নিয়ে নিলাম অল্প অল্প করে, খাওয়ার তো মানুষ নেই, তাই সৌমির জন্য সন্দেশ, আমার জন্য একরকম ছাপা, দুরকম ছাপা, আর গোপু সোনার জন্য এটা নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিলাম, আর একটা ক্যাম্পাও নিয়ে নিয়েছি। চলো।
এই যে এই বাড়িতে চলে এসেছি, গোপুসোনার সাথে একটু দেখা করে নিলাম আর মিষ্টিটাও দিয়ে গেলাম, আর তোমাদের সঙ্গে একটু দেখা করে দিচ্ছি। এই দেখো আমাদের রাধা মাধব আর গোপুসোনা, কি মিষ্টি।
বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে যে কনফিউশনটা থাকে যে কোন শাড়ি পরবো। শাড়ির কালেকশন দেখো দুটো বের করে নিয়েছি। এটা হচ্ছে, দুটোই হচ্ছে পাওনা শাড়ি, এটা আমি নিজে পছন্দ করে কিনেছিলাম, আর এটা পিসি দিদারা আমার বিয়েতে গিফট করেছিল। তো এটাও সুন্দর, এটাও সুন্দর, দুটোই এক দুবার করে পরা হয়ে গিয়েছে। তো এখন ডিসিশন নিয়ে পাচ্ছি না কোনটা পরবো, তো যেটাই পরছি সেটা একেবারে পরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোন শাড়িটা দেখতে বেশি ভালো লাগছে। চলো
হয়েছে সাজুগুজু হয়েছে?
একদম রেডি, আর ফাইনাল ডিসিশন এই শাড়িটাই পরে নিয়েছি ম্যাচিং ব্লাউজ দিয়ে। আর সাজুগুজু এতটা, আর গয়নাগাটি বলতে এই যে পার্লের এই হারটা পরেছি, কানের তুল আর হাতে এই চুড়ি, বিয়ে বাড়ির গিফট, একদম কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর এই যে আরো দুজন রয়েছে, রাজা রানী, ওইদিকে কিনু কাকারাও চলে গেছে পাড়ার বিয়ে বাড়ি। তো চলো এবারে একসাথে সবাই মিলে যাই। সব থেকে দূরের বিয়ে বাড়ি যদি হয়ে থাকে তাহলে এইটাই। বাবা দেখো সব বিয়ে বাড়ির মানুষজন, এরপর যখন রানীর বিয়ে হবে তখন আবার কাছের বিয়ে হবে এরকম পাড়ায়।
চলো।
চলো।
অনেকক্ষণ আসছিস? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু মনে করি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো শুনো বাইরে।
সবাই মিলে বসে একটু গল্প গুজব করছিলাম, একটু ছবি তুলছিলাম। এই যে আমাদের ঠাম্মা কত সুন্দর সাজুগুজু করেছে, এখানে রানী, সুস্মিতা বোন, মুনাই সবাই রয়েছে, তৃষা, রূপায়ণ। তো সবাই মিলে বসে একটু গল্প গুজব করছিলাম, নতুন বউয়ের সাথে একটু ছবি তুলছিলাম। একটু বাদেই তো বিয়ে হবে।
এই যে এখানে বিয়ে শুরু হয়ে গিয়েছে।
রাতে লগ্ন
কটায়?
কটায় কে জানে, 9টা, এখন তো 10টা বেজে গিয়েছে অলরেডি। কটা বাজছে এখন?
এখন প্রায় 10:30 বাজে।
10:30। তো এবার আমরা খেতে যাব। আর এখানটা হচ্ছে বর বসার জায়গা করেছে না, এখানটা বর বসার জায়গা, কিন্তু এখন রাত হয়ে গিয়েছে, সবাই আর নেই।
হ্যাঁ ছিল এখানে যাওয়া জায়গা, এখন বর।
এখন বিয়ের জন্য সবাই তোড়জোড়। তো চলো আমরা খাওয়ার ওইদিকে যাব। খালি চল, বসে পড়েছি আমরা একদম রাইট টাইমে।
চলো।
আর এই জায়গাটায় পাখা রয়েছে, যার জন্য গরম লাগছে না, তাই না? পাখার জায়গায় আমরা বসেছি, ওইদিকেও সবাই বসে গিয়েছে।
রাজা আর প্রবীর পাশাপাশি বসেছে, আর এদিকে রানী আর আমি কিন্তু পাশাপাশি বসেছি।
বাহ, ডালটা ভালো হয়েছে।
ডাল, বেগুনি, এই যে
ডাল বেগুনি খাওয়ার পর চলে এলো মাছের ঝাল। আর আমি তো পেটি মাছ নিয়েছি, কারণ এই মাছের কাঁটাটা অনেক কম থাকে, রান্নাটা বেশ ভালো ছিল। আর চিকেন কষা একদম পুরো তেল তেল কষা কষা চিকেন, দারুণ টেস্ট। তারপর তো ছিল চাটনি, পাঁপড়, আর ছিল মিষ্টি। আমি তো একটা রসগোল্লাও খেয়ে নিলাম। মানে আজকের ভুরিভোজটা জাস্ট অসাধারণ হয়েছে। শেষে আবার হজমোলা ক্যান্ডি। অনেকদিন বাদে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেলাম। আর এদিকে কিন্তু বিয়েও শুরু হয়ে গিয়েছে। তাও ভালো আজকে বৃষ্টি হয়নি, আমরা কিছুক্ষণ একটু বিয়ে দেখছিলাম।
খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া, বিয়েও শুরু হয়েছে, আমরাও একটু দেখলাম বিয়ে। এবারে চলে যাচ্ছি বাড়ি, কারণ বিয়ে পুরো দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে। চলো, কেমন খেলি রানি? ভালো, সত্যি কথা প্রত্যেকটা রান্না ভালো।
আর আমাদের যে রাঁধুনি রান্না হয়েছিল না অ্যানিভার্সারির সময়,
হ্যাঁ হ্যাঁ, সেই রাঁধুনি, ওই রাঁধুনি বোধহয় রাজার বার্থডেতে করেছিল। হ্যাঁ, ওই একই রাঁধুনি, ওই কাকিমার রান্নাটা খুব ভালো হয়।
চলো।